নমস্কার দর্শকবৃন্দ, অর্থকে বৃদ্ধি করবেন কিভাবে? অর্থাৎ যৎকিঞ্চিত হলেও আপনার ঘরে টাকা আছে, কিন্তু সেই টাকাটা সঠিক জায়গায় সঠিকভাবে লাগাতে পারছেন না বা নতুন কোনোভাবে অর্থ ঘরে আসছে না, যে একটাই হয়তো উপরে নির্ভরশীল, কিন্তু আপনি চাইছেন আরও অন্যান্য দিক থেকে অর্থের সমাগম হোক, বা আপনার যেটুকু সঞ্চিত আছে সেটা এমন এমন জায়গায় লাগাতে পারে যাতে অর্থের বৃদ্ধি আসে। সেই রকম যদি আপনার মানসিকতা থাকে বা সেই রকম অর্থকে বৃদ্ধি বা দ্বিগুণ করতে চাইছেন, 1 টাকা থেকে 2 টাকা, 2 টাকা থেকে 4 টাকা যে করতে চাইছেন, এই অর্থের বৃদ্ধির জন্য শ্বেত আকন্দ গাছের শেকড় আর আপাং গাছের শেকড়, এই দুটো শেকড়কে একসঙ্গে লাল সুতোতে জড়িয়ে নিন। তারপর শনিবার কিংবা মঙ্গলবার, দুটো বারের মধ্যে যে কোনো একটা বার, আর শনি মঙ্গল মধ্যে যদি পুষ্যা নক্ষত্র থাকে তাহলে তো সোনাই সোহাগা। পুষ্যা নক্ষত্র যে সময় থেকে যে সময় পর্যন্ত আছে পঞ্জিকাতে দেখে নিয়ে সেই সময় শেকড়টা যদি ধারণ করতে পারেন, তাহলে আপনি নিজেও বুঝতে পারবেন না যে কোথায় থেকে কিভাবে অর্থের সমাগম হয়ে যাচ্ছে, যেটা সঞ্চিত অর্থ কোথায় থেকে লাগিয়ে কিভাবে তার বৃদ্ধি করে ফেলছেন। তাই সুযোগ থাকতে একবার করে দেখুন।